আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ ছয়শো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কুল্লু, কুল্লু অর্থ সব। খাল্লিবাল্লি, খাল্লিবাল্লি অর্থ বাদ দাও। কফিল, কফিল অর্থ মালিক। মুদির, মুদির অর্থ বস বা ম্যানেজার। জামিল, জামিল অর্থ সুন্দর। এখানে কুল্লু অর্থ সব, খালিবালি অর্থ বাদ দাও, কফিল অর্থ মালিক, মুদির অর্থ বস বা ম্যানেজার, জামিল অর্থ সুন্দর। জামিলা, জামিলা অর্থ সুন্দরী। ইনতা, ইনতা অর্থ তুমি। খারবান, খারবান অর্থ খারাপ। কালাম, কালাম অর্থ কথা। মাফি, মাফি অর্থ নেই। এখানে জামিলা অর্থ সুন্দরী, ইনতা অর্থ তুমি, খারবান অর্থ খারাপ, কালাম অর্থ কথা, মাফি অর্থ নেই। নুম, নুম অর্থ ঘুম। ইয়ম, ইয়ম অর্থ দিন। ইতনিন, ইতনিন অর্থ দুই। আশারা, আশারা অর্থ দশ। জেদিদ, জেদিদ অর্থ নতুন। এখানে নুম অর্থ ঘুম, ইয়ম অর্থ দিন, ইতনিন অর্থ দুই, আশারা অর্থ দশ, জেদিদ অর্থ নতুন। আমেল, আমেল অর্থ কর্মচারী। মজুদ, মজুদ অর্থ আছে। দাউম, দাউম অর্থ ডিউটি। হাতছেল, হাতছেল অর্থ পাওয়া। মাফি হাতছেল, মাফি হাতছেল অর্থ পায় না। এখানে আমেল অর্থ কর্মচারী, মজুদ অর্থ আছে, দাউম অর্থ ডিউটি, হাতছেল অর্থ পাওয়া, মাফি হাতছেল অর্থ পায় না। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। কেশাব, কেশাব অর্থ সুপারি। তাম্বুল, তাম্বুল অর্থ পান। আনারোহ, আনারোহ অর্থ আমি যাই। আনাবিলাদ, আনাবিলাদ অর্থ আমার দেশ। এখানে ওয়াগ্গাফ অর্থ দাঁড়ানো, কেশাব অর্থ সুপারি, তাম্বুল অর্থ পান, আনারোহ অর্থ আমি যাই, বিলাদ অর্থ দেশ। জিবালা, জিবালা অর্থ ডাস্টবিন। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। তোয়াম, তোয়াম অর্থ খাবার। শরাব, শরাব অর্থ পান করা। গিদ্দাম রোহ, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। এখানে জিবালা অর্থ ডাস্টবিন, আক্কেল অর্থ খাওয়া, তোয়াম অর্থ খাবার, শরাব অর্থ পান করা, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও।
হারামি নফর, হারামি নফর অর্থ বাজে লোক। মাফি খারবান, মাফি খারবান অর্থ খারাপ না। ইনসা, ইনসা অর্থ ভুলে যাওয়া। জেদিদ, জেদিদ অর্থ নতুন। গেদিম, গেদিম অর্থ পুরাতন। এখানে হারামি নফর অর্থ বাজে লোক, মাফি খারবান অর্থ খারাপ না, ইনসা অর্থ ভুলে যাওয়া, জেদিদ অর্থ নতুন, গেদিম অর্থ পুরাতন। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। খাবিস, খাবিস অর্থ জঘন্য। বাতাকা, বাতাকা অর্থ আইডি কার্ড। মাতরুজ, মাতরুজ অর্থ ভরা। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, খাবিস অর্থ জঘন্য, বাতাকা অর্থ আইডি কার্ড, মাতরুজ অর্থ ভরা, আকিদ অর্থ নিশ্চিত। কিলো, কিলো অর্থ কেজি। ইন্তি, ইন্তি অর্থ তুমি। সুবাহ, সুবাহ অর্থ সকাল। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। আনা মালুম, আনা মালুম অর্থ আমি জানি। এখানে কিলো অর্থ কেজি, ইন্তি অর্থ তুমি, সুবাহ অর্থ সকাল, বিল্লেল অর্থ রাত, আনা মালুম অর্থ আমি জানি। নাজেল, নাজেল অর্থ নামানো। আওয়াল রুহ, আওয়াল রুহ অর্থ আগে যাও। হাদা মুশকিলা, হাদা মুশকিলা অর্থ এটা সমস্যা। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। এখানে নাচেল অর্থ নামানো, আওয়াল রুহ অর্থ আগে যাও, হাদা মুশকিল অর্থ এটা সমস্যা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। হাদাবাইত, হাদাবাইত অর্থ এটা দূরে। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। ইয়াল্লা রুহ, ইয়াল্লা রুহ অর্থ চলো যাই। মাফি জঞ্জাল, মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। মাফি জালান, মাফি জালান অর্থ রাগ করো না। এখানে হাদাবাইত অর্থ এটা দূরে, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, ইয়াল্লা রুহ অর্থ চলো যাই, মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না, মাফি জালান অর্থ রাগ করো না। আনাইজি, আনাইজি অর্থ আমি আসি। লা, লা অর্থ না। নাআম, নাআম অর্থ জি। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। আবগময়া, আবগময়া অর্থ পানি লাগবে। এখানে আনাইজি অর্থ আমি আসি, লা অর্থ না, নাআম অর্থ জি, আইওয়া অর্থ হ্যাঁ, আবগাময়া অর্থ পানি লাগবে।
শিল, শিল অর্থ নাও। ইকদার, ইকদার অর্থ পাড়া। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। মাফি ময়া, মাফি ময়া অর্থ পানি নেই। হাম্মাম, হাম্মাম অর্থ বাথরুম। এখানে শিল অর্থ নাও, ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না, মাফি ময়া অর্থ পানি নেই, হাম্মাম অর্থ বাথরুম। সাদিক, সাদিক অর্থ বন্ধু। বাদেন, বাদেন অর্থ পরে। আমস, আমস অর্থ গতকাল। ইয়ম, ইয়ম অর্থ দিন। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। এখানে সাদিক অর্থ বন্ধু, বাদেন অর্থ পরে, আমস অর্থ গতকাল, ইয়ম অর্থ দিন, বোকরা অর্থ আগামীকাল। মাফি মুশকিলা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবা, আরবা অর্থ চার। বাররা, বাররা অর্থ বাহিরে। আসান, আসান অর্থ কারণ। ফি, ফি অর্থ আছি। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। বারবা অর্থ চার, বাররা অর্থ বাহিরে, আসান অর্থ কারণ, ফি অর্থ আছি। কাতির, কাতির অর্থ অনেক। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। মিতা, মিতা অর্থ কখন বা কবে। ইন্তাগুল, ইন্তাগুল অর্থ তুমি বলো। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। এখানে কাতির অর্থ অনেক, সাওয়া সাওয়া অর্থ সাথে, মিতা অর্থ কখন বা কবে, ইন্তাগুল অর্থ তুমি বলো, জাওয়াল অর্থ মোবাইল। আবগা ইজাজা, আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। মাফি ফিকির, মাফি ফিকির অর্থ চিন্তা নেই। এস ফায়দা, এস ফায়দা অর্থ কি লাভ। হাওয়েল, হাওয়েল অর্থ চেষ্টা করা। কুল্লু সুগল, কুল্লু সুগল অর্থ সব কাজ। এখানে আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে, মাফি ফিকির অর্থ চিন্তা নেই, এস ফায়দা অর্থ কি লাভ, হাওয়েল অর্থ চেষ্টা করা, কুল্লু সুগল অর্থ সব কাজ। আনাসবি, আনাসবি অর্থ আমি করি। সুগল, সুগল অর্থ কাজ। জীব, জীব অর্থ দেওয়া। হাদিয়া, হাদিয়া অর্থ বকশিস। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। এখানে আনাসবি অর্থ আমি করি, সুগল অর্থ কাজ, জীব অর্থ দেওয়া, হাদিয়া অর্থ বকশিস, জিয়াদা অর্থ বেশি।
তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। হাদা কয়েস, হাদা কয়েস অর্থ এটা ভালো। ইনতা উস্কুত, ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। মাফি গিরগির, মাফি গিরগির অর্থ বকবক করো না। ইজলিশ, ইজলিশ অর্থ বসা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, হাদা কয়েস অর্থ এটা ভালো, ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো, মাফি গিরগির অর্থ বকবক করো না, ইজলিশ অর্থ বসা। ইয়া হাবিবি, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। তানি, তানি অর্থ অন্য। আনাসুফ, আনাসুফ অর্থ আমি দেখি। দাবেদ, দাবেদ অর্থ অফিসার। আমুদ, আমুদ অর্থ খুঁটি। এখানে ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, তানি অর্থ অন্য, আনাসুফ অর্থ আমি দেখি, দাবেদ অর্থ অফিসার, আমুদ অর্থ খুঁটি। আসা, আসা অর্থ লাঠি। অরাগা, অরাগা অর্থ কাগজ। হাবল, হাবল অর্থ রশি। আসওয়াদ, আসওয়াদ অর্থ কালো। আবিয়াত, আবিয়াত অর্থ সাদা। এখানে আসা অর্থ লাঠি, অরাগা অর্থ কাগজ, হাবল অর্থ রশি, আসওয়াদ অর্থ কালো, আবিয়াত অর্থ সাদা।